আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ পহেলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল রোজ রবিবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ মালয়েশিয়াতে বিক্রি হচ্ছে ছয়শো পঁচিশ রিঙ্গিত। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা সাতানব্বই পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা তিন পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে তিরিশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা তিন পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বাষট্টি পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা চুরাশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একষট্টি পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান, এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। চার্জ প্রযোজ্য।
Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা সাতাশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা চৌষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা তিরাশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ষাট পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা চুরাশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একষট্টি পয়সা। S M Z Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা ছয় পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বাহান্ন পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিছু সেবা সেবা বা সার্ভিস গ্রহণ করতে পারেন। যেমন আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকেই বিমান টিকিট কাটতে পারবেন আমাদের মাধ্যমে অনলাইনে হোয়াটসঅ্যাপে ব্যবহার করে। আপনি কত তারিখে বাংলাদেশে যাবেন বা বাংলাদেশ থেকে ছুটিতে মালয়েশিয়া আসবেন এবং বাংলাদেশের অভ্যন্তরে যাওয়ার পরে বাংলা ঢাকা থেকে কুয়ালালামপুর, সৈয়দপুর, বরিশাল, কক্সবাজার, চিটাগাং, রাজশাহী, এই সিলেট সহ সকল অভ্যন্তরীণ টিকিটও আমাদের মাধ্যমে নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে। আপনি কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন সেটা বিস্তারিত ও মেসেজ অথবা ভয়েস করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা চেক করে আপনাকে সেটা জানিয়ে দেবো। আপনি যাচাই বাছাই করবেন, আপনার যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে টিকিটটি নেবেন। আর আমাদের মাধ্যমে টিকিট নেওয়ার সিস্টেমটি হচ্ছে আপনি যাচাই বাছাই করবেন যে সব কিছুর পরে আপনার যদি পছন্দ হয় আমাদের কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার আছে, নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার আছে, এই অ্যাকাউন্ট নাম্বার আপনাকে প্রদান করা হবে। অ্যাকাউন্টে আপনি টাকা ডিপোজিট অথবা ট্রান্সফার করার পরে রিসিপ্টটি আমাদেরকে দেবেন, আমরা ব্যালেন্স চেক করব। যদি আপনি সত্যি সত্যি ডিপোজিট করে থাকেন তাহলে টিকিট কনফার্ম করে আপনাকে পিডিএফ ফাইলটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। অনেকেই আছে যে ফেক রিসিপ্ট বা ফেক পিডিএফ ফাইল তৈরি করে দেয় যে টাকা ডিপোজিট করেছি বা ট্রান্সফার করছি, দ্রুত টিকিট দেন। সেক্ষেত্রে বললাম যে সত্যি সত্যি, কারণ অনেকেই অনেক রকম সুযোগ নিয়ে থাকে, তো এর ক্ষেত্রে কোনো কিছু মনে করবেন না। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা ই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বপ্রথমে যেটি আপনি ই পাসপোর্ট বা রিনিউ করার জন্য প্রয়োজন হবে ইএসকেএল এর অ্যাপয়েন্টমেন্ট। আপনি নিজে নিজে নেওয়ার চেষ্টা করুন, যদি নিজে নিতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব। এবং পাসপোর্টের সাথে মিল রেখে যদি আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন করার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে স্বল্প মূল্যে সেটি করে দেওয়া হবে। সেই সাথে আপনার পাসপোর্টটি রেডি হয়ে বাংলাদেশ হাই কমিশনে আছে, আপনি মালয়েশিয়ার দূরে আছেন, যেমন জোহর বারু বলেন, ক্লাংতান বলেন বা মালাক্কা বলেন, যে পাসপোর্টটি আপনি পোস্ট লাজোর মাধ্যমে সংগ্রহ করবেন। আপনি নিজে নিজে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো এবং পাসপোর্টটি আপনার অ্যাক্টিভ হয়ে আপনার নিকটস্থ পোস্ট অফিসে যাবে, সেখান থেকে বারকোড দিয়ে আপনি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আরও অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন আমাদের মাধ্যমে। প্রতিদিন ভিডিও দেখলে অবশ্যই সব কিছু বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।